শেখ হাসিনা তো গেছেই, আর এক শেখ হাসিনা বসছে কিনা আমার মনে হয় এটা ঠিক আছে। কেননা শেখ হাসিনার মতো যেরকম নষ্ট করছে তার দ্বিগুণের দ্বিগুণ নষ্ট করে যাচ্ছে শেয়ার বাজার। এখন তার চাইতে বেশি যাচ্ছে। একশো টাকা শেয়ার কেন তিরিশ টাকা? মানুষের পুঁজি কোথায় আছে? দশ টাকা ফেস ভ্যালু শেয়ার, সে শেয়ার থাকে মাত্র তিন টাকা দুই টাকা। এটা কোন জায়গা আছে শেয়ার? শেয়ার মার্কেটের কি অবস্থা? না চালাইতে পারুক, দায়িত্ব ছাড়ে দিক, যে দায়িত্ব ছাড়ে যাদেরকে পছন্দ হয় তাদেরকে দিক, তবুও সে দায়িত্ব ছাড়বে না। কেন? এটা কোন ধরনের আচরণ? পিঠ ওয়ালের লগে ঠেকার পরে ওয়াল ভেঙে পড়ে যাচ্ছে, তারপরেও তার সেখানে কোনো দায়িত্ববোধ নাই। এখানে এখানে কি শেয়ার বাজার কি দেখতে রাখছে লোকজন? যে এই জায়গায় যে অনেক কর্মচারী কাজ করে তাদের কি অবস্থা এখন? তারা আজকে হাউতাস কেন কানবে, ক্লায়েন্টরা কানবে? এটা এটা কোন ধরনের? এখন হাউজই চলে না। এটা আমাদের কি রক্ত শরীরে আছে এখন? কারণ পানি হয়ে যাইতেছে দিন দিন।
সুতরাং দর্শক শুনলেন দেশের বর্তমান সার্বিক অবস্থা কি। একশো টাকার শেয়ার এখন তিরিশ টাকায় নেমেছে, হাউজই চলছে না। সুতরাং বলতে বাধ্য হতে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কতটা নির্লজ্জ। এই ঠিক দুদিন আগেই তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দাবি করেছিলেন যে দেশের মানুষ অন্তর্বর্তী সরকারকে এখনও বিশাল পছন্দ করে, তারা চাইছে অন্তর্বর্তী সরকার এখনও বহুদিন ক্ষমতায় থাকুক, কিন্তু দেশের পরিস্থিতি এই অবস্থা। সুতরাং এখান থেকে একটা ন্যায্যতই প্রশ্ন ওঠে যে এই নমাস ধরে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ঠিক কী করেছে? কি করেছে শুনবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রতিনিয়ত যুদ্ধের হুমকির ব্যাপারটা খোঁজখবর নিচ্ছে, দেশের টাকার পরিবর্তন করছে। তাছাড়া আপনার শিক্ষার্থী, যে শিক্ষার্থীদেরকে রাস্তায় নামিয়েছিল গুন্ডা পেটুয়া বাহিনী বানিয়ে, সেই শিক্ষার্থীদেরকে এখন শিক্ষিত করার উদ্যোগ নিয়েছে। এই হচ্ছে দেশের অবস্থা। শুনলেন দেশের সবজি, আলু, কলা, মূলো বা হাট বাজার, চাকরি, এসবের বিষয়ে আমি যাচ্ছি না। শেয়ার বাজার অনেক অনেক উপরে থাকে জিনিসটা, সুতরাং তলাটা পুরো খোকলা হয়ে গিয়েছে। তাই এখন শেয়ার বাজারের এই অবস্থা, একশো টাকার শেয়ার তিরিশ টাকায় নেমে এসেছে, দশ টাকার ফেস ভ্যালু এখন তিন টাকায় চলে এসেছে। অথচ দেশের সরকার কি বলছে জানেন? দেশের সরকার বলছে যে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি, প্রস্তুতি না রাখা আত্মঘাতী। ডক্টর ইউনূস বলছে, তিনি বলছে যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকার এটা অসম্ভব হয়ে পড়ে। কাজেই এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি নেওয়াটা না নেওয়াটা আত্মঘাতী। প্রস্তুতি না হলে মানে প্রস্তুতি নিতে হলে আধা প্রস্তুতির কোনো জায়গা নেই। ডক্টর ইউনূস বলছেন, আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে, বিগত সরকারের কারণে লুট হয়ে গেছে অর্থনীতি। এই পরিস্থিতিতে সামরিকভাবে সামগ্রিকভাবে প্রস্তুত থাকতে হবে। এতে আমাদের সাহস বাড়ে, এতে ছেলেমেয়েরাও সাহস পাবে। বিগত ষোলো সতেরো বছর ধরে বা বিশ বছর ধরে বাংলাদেশের মানুষ বুঝতেই পারল না, জানতেই পারল না, দেখতেই পেল না যে বাংলাদেশ যুদ্ধ পরিস্থিতিতে আছে বা এমন আমরা একটা বিশ্বে বসবাস করছি যেখানে যুদ্ধ প্রস্তুতি নেওয়া না নেওয়াটা আত্মঘাতী। বিগত পনেরো বছরে বাংলাদেশের মানুষ এটা অনুভব করলো না, জানলো না, বুঝলো না। তারা তাদের স্বাভাবিক জীবনযাপন করলো। যুদ্ধ এই বিষয়টার সাথে পরিচিতই ছিল না বাংলাদেশের মানুষ। অথচ এই দু হাজার চব্বিশের পর থেকে আমরা বারবার এই কথাটা শুনছি যে আমরা যুদ্ধ অবস্থায় আছি। কাদের সাথে যুদ্ধ, কিভাবে এই যুদ্ধ শুরু হলো কেউ জানে না। শুধু একটাই কল্পকাহিনী আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আমরা যুদ্ধ অবস্থায় আছি। এবং এখন আবার নূতন ন্যারেটিভ শুরু হয়েছে, যুদ্ধের প্রস্তুতি না নিলে সেটা আত্মঘাতী। কেন প্রস্তুতি নিতে হবে? কারণ আমরা এমন একটা আর কি বিশ্বে বাস করছি যেখানে যুদ্ধের প্রস্তুতি নেওয়াটা মানে অবশ্যম্ভাবী। অথচ আমাদের দেশের অর্থনীতি যেটা, সেটা পুরো ভঙ্গুর হয়ে গিয়েছে, কিছু নেই। তিনি নিজেই স্বীকার করছেন যে আমাদের দেশের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে। কেন দুর্বল অবস্থায় আছে? কারণ বিগত সরকার লুটপাট করে সব নিয়ে গিয়েছে, তাই দুর্বল অবস্থায় আছে। আসল ব্যাপারটা হলো দেশটাকে, দেশের অর্থনীতিকে আজ এই ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে। এখন সেখান থেকে মানুষ যাতে প্রশ্ন না করে সেই জন্য প্রথম লেয়ারটা হচ্ছে ওই বিগত সরকার এই কাজটা করে গিয়েছে। এরপর দ্বিতীয় যদি জনগণ প্রশ্ন তোলে যে বিগত সরকার এই কাজটা করে গিয়েছে মানলাম, কিন্তু আপনি ন মাসে এটা কেন পুনরুদ্ধার করতে পারেননি? ন মাসে এই অর্থনীতি যেখানে ছিল, শেখ হাসিনা যেখানে রেখে গিয়েছিল, সেখান থেকে আরও দশ ধাপ কেন নিচে নেমে এসেছে? এই প্রশ্নটা যাতে জনগণ না করতে পারে সেই জন্য তাদের উপরে জবরদস্তিভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে যুদ্ধ। আমরা যুদ্ধ অবস্থায় আছি। কার সাথে যুদ্ধ, কেন যুদ্ধ, কি জন্য এই যুদ্ধটা বাঁধতে চলেছে, এসব কেউ জানে না। আমরা যুদ্ধ অবস্থায় আছি, আমাদের বন্দুক কেনার পয়সা নেই, মানুষের পেটে ভাত নেই, ডাল নেই, চাল নেই, চাকরি নেই, শেয়ার বাজার মুখ থুবড়ে পড়ে গিয়েছে, অথচ আমরা যুদ্ধ অবস্থায় আছি। আমাদের যুদ্ধ প্রস্তুতি নিতে হবে এবং আধা প্রস্তুতি নিলে হবে না, পুরোপুরি প্রস্তুতি নিতে হবে। এই হচ্ছে দেশ পরিচালনাকারী একজন ভুয়া বাটপাড়ের আর কি মানসিকতা। এরপর পরবর্তী আসুন, দেশের অর্থনীতি এই, আমরা যুদ্ধ অবস্থায় আছি, কিন্তু সেখানে এই সরকারের কার্যক্রম দেখুন। কোরবানির ঈদের আগেই নূতন নকশার নোট বাজারে ছাড়বে বাংলাদেশ ব্যাংক। দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকার নূতন নোটে থাকবে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি। অন্যদিকে চাহিদা থাকলেও বঙ্গবন্ধুর ছবিযুক্ত নোট গ্রাহকদের দিতে পারছে না ব্যাংকগুলো। নূতন নোটের সংকটে গ্রাহকদের হাতে বাড়ছে ছেঁড়াফাটা নোটের সংখ্যা। ফলে অনেকেই পুরনো কিংবা ছেঁড়াফাটা নোট পরিবর্তন করছেন রাজধানী গুলিস্তান গুলিস্তান ও মতিঝিল এলাকায়। বাড়তি টাকায় এইসব নোট পরিবর্তন করতে গিয়ে আর্থিক ক্ষতির শিকার হতে হচ্ছে গ্রাহকদের। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে দেশের সংস্কারের নমুনা, যেখানে অর্থনীতি এই জায়গায়, আমরা যুদ্ধ অবস্থায় সব মেনে নিচ্ছি, কিন্তু এই নোটটা বাতিল করে দেশের কোন অর্থনীতি উপকারে আসছে আমি তো বুঝতে পারছি না। এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, এখানে এই রিপোর্টটা আমি একটু পড়ি। বেশ কয়েক মাস ধরেই দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মিছিল সমাবেশের নামে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। শিক্ষার্থীরা লেখাপড়া ছেড়ে মারধর, ভাঙচুর সহ নানা বিশৃঙ্খলায় জড়িয়ে পড়েছে। এই পরিস্থিতি সামাল দিতে এবং শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা রোধে শিক্ষা সংশ্লেষবিহীন মিছিল ও সমাবেশ শিক্ষার্থীদের অংশগ্রহণ বন্ধ করার উদ্যোগ নিয়েছে সরকার। কত বড় বাটপার জালিয়াতি এই সরকার। এই শিক্ষার্থীদেরকে উস্কে দিয়েই তো আপনারা এই জায়গাটায় পৌঁছালেন। এখন আপনাদের কাছে এই শিক্ষার্থীরা যে মিছিল সমাবেশগুলো করছে সেগুলোর মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এখন বুঝতে পারছেন তাই না? ধানমন্ডি বত্রিশ নম্বর যখন ভাঙা হয়েছিল তখন সেখানে কে ছিল? সারা দেশ জুড়ে যখন বঙ্গবন্ধুর মুরালগুলো ভাঙা হলো তখন সেই জায়গায় কারা উপস্থিত ছিল? এরকমই যত কর্মকাণ্ড হয়েছে ঢাকার উপরে বা ঢাকার মতো বড় বড় শহরে, যত ভাঙচুর, জ্বালাও পোড়াও, অগ্নিকাণ্ড, পুলিশকে মারধর, এই যত ঘটনা ঘটেছে তার পিছনে কোন শিক্ষার্থীরা ছিল বা শিক্ষার্থীরা কি ছিল না? প্রতিটা ঘটনাতে শিক্ষার্থীরা উপস্থিত ছিল। কিন্তু তখন আপনাদের কাছে এই শিক্ষার্থীদের ঘটানো এই উগ্রপন্থী কর্মকাণ্ডগুলো বিশৃঙ্খলা লাগেনি, আজ বিশৃঙ্খলা লাগছে। কিন্তু বিশৃঙ্খলা লেগেও আপনারা এদেরকে দমাতে পারবেন না, কারণ এদের মাথায় যে বিষটা আপনারা ঢুকিয়ে দিয়েছেন সেটা বাইরে বেরোয়ার নয়। এই বিষ আপনাদেরকেই ছোবল মারবে, এটা জেনে রাখুন ডক্টর মোহাম্মদ ইউনূস। সুতরাং এই ভিডিওর মাধ্যমে আমরা একদম স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই বারবার ডক্টর ইউনূস যে আমরা যুদ্ধ অবস্থায় আছি, যুদ্ধ অবস্থায় আছি, এটা বোঝাতে চাইছে এবং আরও এক ধাপ এগিয়ে আজ যে তিনি বলছেন যে আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতেই হবে, মানে না নিলে আত্মঘাতী, আর তাও আধা প্রস্তুতি নিলে হবে না, পুরোপুরি প্রস্তুতি নিতে হবে। এটা ডক্টর ইউনূস একটা নির্বাচনের আগে একটা বড় কিছু ঘটানোর ইঙ্গিত দিচ্ছেন। তা না তো আমরা কার সাথে যুদ্ধের অবস্থায় আছি? কি জন্য ডক্টর ইউনূস এই যুদ্ধ যুদ্ধ শব্দটা বারবার মুখে নিয়ে আসছেন? এটা প্রথমবার না, এরকম বহুবার তিনি তার মুখ থেকে যুদ্ধ অবস্থা তুলে ধরেছে। সুতরাং এটা তো গভীর কিছুর একটা ইঙ্গিত অবশ্যই দিচ্ছে। নির্বাচনের আগে এরকমই কি কিছু যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে চলেছে, নাকি এই ভারত পাকিস্তান যে পরিস্থিতি এখন চলছে এই পরিস্থিতির ফাঁকেই এই ইউনূসের তদবিরকারী, এই ইউনূসের তাবেদারি করছে যে জঙ্গিগুলো, যাদেরকে আপনার মানে কোর্ট থেকে আদেশ দিয়ে ছেড়ে দেয়া হয়েছে, তারা কি আবার দেশের ভিতরে কোনো রকম এরকম যুদ্ধ পরিস্থিতি তৈরি করে দেবে? সে বিষয়ে আমার তো ঘোর সন্দেহ রয়েছে। এখন শেষ করার আগে আপনাদের মন্তব্য অবশ্যই জানতে চাইব। এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।